গাইস আসসালামু আলাইকুম। সো গাইস, আজকের ভিডিওটি হচ্ছে আজকে Jhal Muri হবো এবং আপনাদেরকে দেখাবো কিভাবে Jhal Muri আমি তৈরি করি। এবং এখন পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ কাটার পর আরে আমার চোখে অনেক জল এসেছে। ছেলেদের সবচেয়ে কঠিন কাজ হচ্ছে পেঁয়াজ কাটা। এবং এখন আমি কাটবো কাঁচামরিচ, গ্রিন চিলি। অ্যান্ড ঝালমুড়িতে যত কাঁচামরিচ গ্রিন চিলি দেওয়া হবে তত মজা হবে। তাই আমি কাচ কাচ করে কাঁচামরিচগুলো কেটে ফেলেছি। শেষ পর্যায়ে চলে এসেছে কাঁচামরিচগুলা। কাঁচামরিচ যত জাল দিব তত মজা হবে ঝালমুড়িতে। অ্যান্ড Jhal Muri হচ্ছে জাল দিয়ে তৈরি। অ্যান্ড এখন আমি কাটবো টমেটো। টমেটো টমেটো কাঁচা করে কেটে নেই। টমেটো দিলে তো আর কি মজা, আপনারা তো বুঝতেই পারছেন, যারা Jhal Muri লাভার তারা তো অবশ্যই বুঝবেন যে টমেটো না ছাড়া তো কোনো রকম স্বাদই নেই ঝালমুড়িতে। এবং আপনারা যাদের ভালো লাগে টমেটো, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার কার ঝাল টমেটো না ছাড়াই আপনাদের Jhal Muri ভালোই লাগে না। অ্যান্ড টমেটো শেষ পর্যায়ে চলে এসেছে। এখন আমি সবগুলো একত্রিত করব। তারপর এই কাঁচামরিচ, গ্রিন চিলি, পেঁয়াজ, অনিয়ন অ্যান্ড টমেটো সবগুলো একসাথে, এবং লবণ দিয়ে দিছি। লবণ দিয়ে এগুলা নাড়াচাড়া করব। তারপর এখন দিয়ে দিছি একটি সাদি সাদি মশলা, এবং এই মশলাটি হচ্ছে ঝালমুড়ির জন্য। এটি দিলে তুলনাই করা যায় না কেমন মজা হচ্ছে এই Jhal Muri. এটি দিয়ে দিছি চানাচুর, চানাচুর দিয়ে, এবং এটি দিয়ে দিছি পেঁয়াজু। পেঁয়াজু গুঁড়া করে দিব যাতে যে পেঁয়াজুগুলা ঝালমুড়ির সাথে খেতে অনেক সুস্বাদু লাগে। পেঁয়াজগুলা খেতে অনেক মজা হবে। এবং এখন দিয়ে দিচ্ছি সানা সানা অ্যান্ড রমজান মাসের রাত এখন আজ, তাই এখন আবার দিয়ে দিচ্ছি সেই সাদি মশলা। এবং সাদি মশলা এটি এটি ঝালমুড়িতে বলেছিলাম না, ঝালমুড়িতে অনেক দিতে অনেক সুস্বাদু লাগে। এবং এইটি হচ্ছে চানাচুর দিয়ে দিচ্ছি। চানাচুর চানাচুর দিয়ে এগুলা নাড়াচাড়া করব এবং চানাচুর কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর আবার Jhal Muri মুড়ি দিব। এখন এই এখন কিছুক্ষণ অপেক্ষা দেখে লবণ হয়েছে কি। এই এগুলা তো স্বাদই আলাদা। এবং এখন দিয়ে দিচ্ছি মুড়ি, এবং মুড়ি দিয়ে সবগুলা নাড়াচাড়া করব, তারপর খাবারের জন্য রেডি হব। সেটি নাড়াচাড়া কিছুক্ষণ নাড়াচাড়া আবার মশলাগুলা দিয়ে দিছি। আপনারা অবশ্যই মশলাটি দিয়ে আপনারা ট্রাই করে দেখবেন এগুলা কেমন মজা, এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড আপনারা দেখেন যে এখন Jhal Muri দিচ্ছি, Jhal Muri মুড়ি দিচ্ছি, মুড়ি দিয়ে এখন একত্রিত করব। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিলেই যা মুড়িগুলার টেস্ট আলাদাই একটি ফ্লেভার চলে আসে। অ্যান্ড আপনারা দেখেন যে কতগুলো মজা হচ্ছে। অ্যান্ড আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কাদের Jhal Muri ভালো ফেভারিট। সবাইকে ধন্যবাদ জানাই এবং আমি এখন খেতে বসবো। সবাইকে আসসালামু আলাইকুম।